রাজ্য বিধানসভার ভোটে ১৬০০-রও বেশি বুথ পুনর্বিন্যাসের দাবি জানালো বিজেপি। দলের নেতা শিশির বাজোরিয়া আজ এই দাবিতে কলকাতায় মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে স্মারকলিপি জমা দেন। পরে সাংবাদিকদের তিনি বলেন, গত নির্বাচনে এই বুথগুলিতে ব্যাপক হিংসা এবং অশান্তি হয়েছিল, তাই এগুলির পুনর্বিন্যাসের দাবি জানানো হয়েছে। এর পাশাপাশি ৯০,০০০ বুথের প্রতিটিতেই ভোটকর্মী হিসাবে স্থায়ী সরকারি কর্মী নিয়োগের দাবি জানিয়েছেন তাঁরা।
৮ তারিখ সেপ্টেম্বর বিকেল ৫টায় লাস্ট টাইম ছিল এই বুথ পুনর্বিন্যাসের লিস্ট দেওয়ার জন্য, ওটাই নিয়ে আমরা এসেছিলাম। আমি যে লিস্ট দিলাম আজকে মিলে প্রায় ১৬৫০ বুথের পুনর্বিন্যাসের লিস্ট দিয়েছি। মেন কারণ হচ্ছে যেখানে গত নির্বাচনে দেখা গেছে, নির্বাচনের আগে ও যেখানে মারপিট হলো, নির্বাচন চলাকালীন সংঘর্ষ হলো, নির্বাচনের পর যাকে বলা যায় পোস্ট পোল ভায়োলেন্স, সবাই জানে গত বিধানসভা রেজাল্ট বেরোনোর ৪৫ দিনের মধ্যে আমাদের প্রায় ৫৩ জন কার্যকর্তাকে মেরে ফেলা হলো। এইসব এলাকার লিস্ট দিয়েছি যেখানে কমিউনাল ইস্যুজ আছে, যেখানে দুষ্কৃতীদের দাপট আছে, এইসব যেখানে বুথ করলে সুস্থ ভোট হবে না, এই হিসেবে আমরা টোটাল লিস্ট দিলাম।